আসলে ভাই কি বলবো, এখন এই মুহূর্তে যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহতম যে ভূমিকম্প মনে হয় আজকেই হচ্ছে, এটা ইতিমধ্যে আমাদের জন্মের পর থেকে ইতিমধ্যে বাংলাদেশে এই ধরনের ভূমিকম্প আর কখনো ঘটছে কিনা জানি না। আজকে এই যে আমি শুয়েছিলাম, মানে চোখে এখনো ঘুম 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 অবস্থায়, যে মানে মনে হচ্ছিল পড়ে যাচ্ছে এই অবস্থা। মানে দেশের ইতিহাসে এটা হচ্ছে সবচেয়ে বড়, আমার মনে হচ্ছে সবচেয়ে বড় ধরনের ভূমিকম্প এটা। এই যে সারা মানুষের যে একটা রিয়েকশনটা দেখলে বুঝতে পারবেন যে মানুষের মধ্যে কি পরিমাণ আতঙ্ক কাজ করতেছে এই মুহূর্তে। আসলে জানি না কোথাও কোনো অঘটন ঘটছে কিনা বাংলাদেশের, কিছুক্ষণ পর আমরা জানতে পারবো। তবে এই যে ভূমিকম্প, আসলে এখান থেকে প্রতিক্রিয়ার কি জানাবো, নিজের যে ভিতর থেকে যে একটা অবস্থা, যে ফিলিংস, সেটা তো আর বোঝাতে পারতেছি না। সাধারণ মানুষের যে অবস্থা, কেউ কান্না কান্না অবস্থা হয়ে গেছে সবাই। আমি তো ঘুমে এখন আমার ঘুম অবস্থায় আমার মানে কি বলবো, আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে হেফাজত করুক, বাংলাদেশকে হেফাজত করুক, পৃথিবীকে হেফাজত করুক, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক।